লাগবে। বাবুল এমবির মোবাইলে দেখবেন,
Md Babu M.
MB Babul বাইর মোবাইলে দেখবেন। গানটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি অন্ধ অসহায় প্রদীপ। তে তরুণ সাহেব ছিলেন এবং আদর করে কেন্দ্র কর্মকর্তা যারা আছে আমার আদর করে, তারা কথা আমি বলতে পারি না। জালাল মেলা কেন্দ্র তরুণ সাহেব দিয়েছে, আমি তরুণ সাহেব এনে গান গাইছি, খুব খুশি হয়েছে। আশা করি গানটা ভালো লাগবে। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার দুঃখের সীমা নাই রে ও ভাই, দুঃখের সীমা নাই। জন্ম হইতে অন্ধ আমি গান গাইয়া বেড়াই। কেন্দ্র তরুণ সাহেব, আমার দুঃখের সীমা নাই রে ও ভাই, দুঃখের সীমা নাই। জন্ম হইতে অন্ধ মানুষ গান গাইয়া বেড়াই। বাবুল ভাই, জন্ম হইতে অন্ধ মানুষ গান গাইয়া বেড়াই। বাড়ি আমার পাই মাস করতে পোস্ট অফিস সান্দিগুনা, টানায় আমার কেন্দ্র টানা ডিস্ট্রিক্ট নেত্রকোনা। আটটা বোন মা আছে, বিয়া করছি দুইটা মেয়ে। দুঃখে দুঃখে জনম গেল, সুখ হইল না ভাই। রাস্তাঘাটে গান গাইয়া দশের কাছে হাত বাড়াইয়া খাই। দুঃখের সীমা নাই রে ও ভাই, আমার দুঃখের সীমা নাই। জন্ম হইতে অন্ধ মানুষ গান গাইয়া বেড়াই। আর পিতার নামটি তপন পাল, করতেন দোকানদারি। হঠাৎ কইরা বাবাই আমার গিয়াছে মারা। আমি একটা অন্ধ মানুষ, ভিক্ষা করিয়া সংসার দ্বারে দইরা রাখছি। এই অবস্থায় দিন যাইতাছে আমার। দুঃখের সীমা নাই রে ও ভাই, আমার দুঃখের সীমা নাই। জন্ম।